আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Tonni's cooking and blog চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আরও একবার। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ পাকের রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো চলে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে প্রচণ্ড গরমের দিনে কাচা আম দিয়ে টক ডাল রেসিপি তৈরি করে দেখাবো। ডাল তো আমরা সবাই কম বেশি রান্না করতে জানি, কিন্তু এক একজন আমরা এক একভাবে কিন্তু ডালটা রান্না করে থাকি। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আমরা আসলে কিভাবে টক ডাল রান্না করে থাকি। ভীষণ মজার হয়, এইটুকু অন্তত গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। কাচা আমের টক ডাল রান্না করার জন্য এখানে আমি আম নিয়েছি 3 পিস, কিন্তু আমি ব্যবহার করব মাত্র একটি আম। আর প্রচণ্ড টক আম যদি হয় তাহলে আটিটা বাদ দিয়ে বাকি অংশ নেবেন একটি আমের, আর যদি কম টক হয় তাহলে আটি সহ পুরো অংশটাই নিতে পারেন। আমি আমগুলোকে এইভাবে লম্বা লম্বি করে কেটে নিয়েছি। আর আজকে যে আমগুলো নিয়েছি ভীষণ টক, আমি একটি আমের আটি বাদ দিয়ে বাকি অংশগুলো ব্যবহার করব। আর এখানে আমি 1 কাপের মতো মসুর ডাল নিয়েছি। ডালটাকে আমি 3 থেকে 4 বার পানি বদলে বদলে ধুয়ে তারপর এটাকে দিয়ে দিয়েছি প্যানের মধ্যে। অনেকে ডালটাকে ভিজিয়ে রাখেন, এটার প্রয়োজন নেই আসলে। আর এখানে আমি একটি বড় সাইজের পেঁয়াজের অর্ধেকটা এবং একটি বড় সাইজের রসুনের অর্ধেকটা কুচি করে দিয়ে দিয়েছি। দিয়েছি 1 চামচ হলুদের গুঁড়া এবং উঁচু উঁচু করে 2 চামচ লবণ। পরবর্তীতে লবণ লাগলে অ্যাড করা যেতে পারে। আর এখানে পানি দিয়ে দিয়েছি প্রায় হাফ লিটারের চেয়ে একটু বেশি, ডালটাকে পুরোপুরি সেদ্ধ করার জন্য। তো নেড়ে চেড়ে আমি চুলাটা জ্বালিয়ে দিব, একটা ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনাটা উঠিয়ে দেখছি কি অবস্থা, খুব ভালো করে ডালটা ফুটে উঠেছে। আমি ডালের যে পানিটা একদম শুকিয়ে ফেলবো সেই পর্যন্ত অপেক্ষা করছি। আর চুলার হিটটা কিন্তু মিডিয়ামই থাকবে, এতে করে ডালটা খুব সুন্দরভাবে সেদ্ধ হবে। তো ঢাকনা দিয়ে অপেক্ষা করছি। আমি অফ ক্যামেরায় কয়েকবার ডালটাকে নেড়ে চেড়ে নিয়েছিলাম। আর খেয়াল করে দেখুন ডালটা কিন্তু একেবারে শুকিয়ে গেছে। এবার একটি স্প্যাচুলার সাহায্যে আমি ডালটাকে পুরোপুরি ভর্তা বানিয়ে নিচ্ছি। যতটা মিহি করা যায় ততটাই করছি। এই কাজটি আপনারা যে কোনো চামচ, খুন্তি, হ্যান্ড ব্লেন্ডার বা ডাল ঘুটুনির সাহায্যে করে নিতে পারেন যখন একটু ঝোল ঝোল থাকে তখন। কিন্তু আমি এইভাবেই স্বাচ্ছন্দ্য বোধ করি। আমি ডালটাকে এইভাবে একদম শুকিয়ে নিয়ে তারপর ভর্তা বানিয়ে এর মধ্যে আমি পানিটা অ্যাড করি। তো একদম ভর্তা ভর্তা হয়ে গেছে, তখন আমি এর মধ্যে পানিটা ব্যবহার করছি। একটু বাড়িয়েই পানিটা দিচ্ছি, কারণ আমি অনেকটা সময় নিয়ে ডালটা রান্না করব, ফুটাবো। আর আপনি যত সময় নিয়ে ডাল রান্না করবেন ডাল কিন্তু তত বেশি মজাদার হবে। পানির পরিমাণটা আসলে ওইভাবে বলা যায় না, একটু দেখে নিয়ে বুঝে নিতে হবে। তো নেড়ে চেড়ে নিচ্ছি খুব ভালো করে। এবার একটা ঢাকনা দিয়ে দিলাম। ফিরে এলাম বেশ কিছুক্ষণ পর, যখন ডালের পানিটা অনেকটা কমে এসেছে তখন আমি এর মধ্যে কাঁচা আম দিয়ে দিচ্ছি একটি। আর আটিটা ব্যবহার করছি না, যেহেতু অতিরিক্ত টক, আমি আটিটা ব্যবহার করছি না। আর নেড়ে চেড়ে খুব ভালো করে এটাকে আমি রান্না করে নিব। তো ঢাকনাটা দিয়ে দিলাম।
ডাল উপচে পড়ার সম্ভাবনা আছে, তাই মিডিয়াম হিটে রেখে রান্নাটা করছি। আমি চুলার অন্য পাশে বাগার রেডি করছি। কিভাবে রেডি করছি একটু দেখুন। একটা প্যানের মধ্যে আমি 5টি শুকনা মরিচ আগে ভেজে নিচ্ছি। এখন প্রশ্ন হতে পারে যে শুকনা মরিচ কেন ভেজে নিচ্ছি? এই কাজটা আসলে আমার দাদি করতেন। ডালে বাগার দেওয়ার আগে শুকনা মরিচটা টেলে নিতেন। এটা করলে যেটা হয়, খেয়াল করে দেখবেন, পেঁয়াজ আর রসুন যদি একসাথে আপনারা ভাজেন, তার সাথে যদি শুকনা মরিচটা মানে সব কিছু যদি একসাথে ভাজেন, তাহলে কিন্তু শুকনা মরিচের আসল ফ্লেভারটা পাওয়া যায় না, তেলের ঘ্রাণ করে, শুকনা মরিচের কোনো ফ্লেভার পাওয়াই যায় না। তো আগে ভাগে যদি এভাবে শুকনা মরিচটা তেলে ব্যবহার করেন তাহলে সেইটার ঘ্রাণ ডালের মধ্যে ছড়িয়ে যাওয়ার খেতে ভীষণ ভালো লাগে। আর এখন আমি শুকনা মরিচগুলো উঠিয়ে নিয়ে এর মধ্যে তেল দিয়ে দিলাম 1/3 কাপের মতো। আর এখানে একটা রসুনের অর্ধেকটা কুচি করে দিয়ে দিলাম, একটা পেঁয়াজের অর্ধেকটা কুচি করে দিয়ে দিলাম। এবার পেঁয়াজ আর রসুন একসাথে ব্রাউন করে ভেজে নিব। হালকা ব্রাউন হয়ে গেছে। এখন এর মধ্যে 1 চামচের মতো পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। ডাল রান্নায় পাঁচফোড়নটা অপশনাল তাদের জন্য, কারণ আমি অনেকেই দেখেছি যারা পাঁচফোড়ন একেবারেই পছন্দ করে না ডাল রান্নায়, তো তাদেরকে বলবো এটা অ্যাভয়েড করবেন। তো নেড়ে চেড়ে পাঁচফোড়ন পেঁয়াজ রসুন একসাথে ভাজা ভাজা করে নিয়েছি। এবার ডালের মধ্যে 3টি কাঁচামরিচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য, আর ভেজে তুলে রাখা শুকনা মরিচগুলো দিয়ে দিলাম। এই শুকনা মরিচের ঘ্রাণটা ডালে মিশে যাবে আর খেতে অপূর্ব লাগবে। এই কাজটা আপনারা করে দেখতে পারেন। তো বাগারটা দিয়ে দিচ্ছি। তো বাগারটা দেওয়ার পরে বেশি সময় ডাল রান্না করতে হয় না, এটা আমরা সবাই জানি। জাস্ট 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিলেই ডালটা রেডি হয়ে যাবে। নেড়ে চেড়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে এটা 2 থেকে 3 মিনিট একটু জাল করে নিব। চুলার হিটটা একদম মিডিয়াম টু লোতে থাকবে। তো এটা হয়ে এসেছে, নেড়ে চেড়ে নিচ্ছি। এই ডালটা খেতে যে কতটা ভালো হয় এটা আসলে মানে বলে বোঝানোর কিছু নেই, বাসায় করে খেয়ে দেখবেন। আমি চুলাটা নিভিয়ে দিচ্ছি। আর এরকম হয়েছে ডালটা, বেশি ঘনও না পাতলাও না, এরকমই থাকবে। টক ডাল এরকমই ভালো লাগে। আর এখানে আমি কোনো ধনে পাতা কুচি বা টমেটো কিচ্ছু দিইনি, ডালটা এইভাবেই ভালো লাগবে। তো যাই হোক বন্ধুরা, দেখলেন তো কত সহজে হয়ে গেল টক ডাল। তো আমি গ্যাসের চুলাটা নিভিয়ে দিলাম। একটা বাটিতে আমি এটা সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে। এই টক ডালটা খেতে এত মজার যে বাসায় আর কিছু থাকুক আর না থাকুক, এই ডালটা হলে পেট ভরে অনায়াসে কয়েক প্লেট ভাত খাওয়া যাবে, এত মজার। তো বাসায় এইভাবে একদিন ট্রাই করে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে, নিরাশ হবেন ইনশাআল্লাহ। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পাশে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।